প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে Ponkty Kitchen-এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের সামনে একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ আমরা দেশি পুরানো কৈ মাছ রসা কিভাবে করতে হয় সুস্বাদুভাবে সেই রেসিপি আপনাদের দেখাবো। বন্ধুরা, আমি সেই বাজারে গিয়ে দেখি সেই দেশি কৈ মাছ, দেশি কৈ মাছ তো এখন মোটামুটি পাওয়াই যায় না, অনেক কষ্টসাধ্য ব্যাপার আর কি। কালে ভদ্রে দেখা যায় দুই এক জায়গায়। তা আমি আমার চোখের সামনে পড়লো, কারণ আমি চিনি দেশি কৈ মাছ কোনটা, সেই কৈ মাছ নিয়ে আসলাম আমি। এই দেখেন আমার বাসায় নিয়ে আসছি আর কি। এখানে একটা পাত্রে রাখছি আর কি। আমরা এখন এই কৈ মাছগুলো কাটবো। এই যে আমার ছেলে অ্যাডলিন রোনাল্ড, এই যে শুরু করছে আর কি দুষ্টামি, কৈ মাছে তারা দাপাদাপি দিছে আর কি। এই যে আমরা এখন কাটতেছি কৈ মাছ। কৈ মাছে দেখেন পানি পুনি ছিটাই দিল আর কি। আমার বাবা রোনাল্ড সে দৌড় দিছে আর কি ভয়ে। কৈ মাছ কাটা একটু কষ্টসাধ্য ব্যাপার, আমি কেটে আনতে পারতাম, কিন্তু আপনাদের দেখানোর জন্য আমি বাসায় নিজেই কাটতেছি। আমি এক সময় ছোটোবেলায় অনেক মাছ ধরতাম, তা আমার এগুলো সম্বন্ধে সব আইডিয়া আছে কিভাবে মাছ ধরতে হয়, কীভাবে কাটতে হয়। তো সেই সুযোগটা আর কি হলো ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে আমি সেই রান্নার মাছ ধরার ভিডিও দেখানোর সুযোগ পাচ্ছি। বন্ধুরা, আমাদের মাছ কাটা শেষ, এখন মশলা বাটাবাটি করতেছে এই যে আমার এই ছেলে অ্যাডলিন রোনাল্ড এবং তার মা। এই যে মশলা পাটায় বাটতেছে। আমরা সব ধরনের মশলায় বাটছি, আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলা, মরিচ, জিরা, সবগুলোই কিন্তু আমরা বাটতেছি একে একে করে। এখন কিন্তু বন্ধুরা অধিকাংশ ফ্যামিলিতে সেই বাটাবাটির ঝামেলা করে না, কারণ এটা একটা কষ্টসাধ্য ব্যাপার। তাই তারা ব্লেন্ডারেই সব কিছু ব্লেন্ড করে রান্নাবান্না করে। কিন্তু পাটায় বেটে মশলা রান্না করলে সেটা একটা অন্যরকম স্বাদ হয়। তাই আমরা সবসময় ফ্যামিলিগতভাবে চেষ্টা করি পাটায় বেটে। আমিও মাঝে মাঝে বাটি, কারণ পাটায় বাটার মশলা দিয়ে রান্না করলে তো যে কোনো তরকারি অনেক সুস্বাদু হয়। তাই আমাদের সে বাটাবাটি করতেছে রোনালের আম্মা। আর মোটামুটি সরিষার তেল খাওয়ার চেষ্টা করবেন বন্ধুরা, কারণ সয়াবিন তো বিভিন্ন জিনিস দিয়ে বানায়, বিভিন্ন ধরনের, কোনটা কি ফুলের বীজ সিড দিয়ে তৈরি করে সে আমরাও জানি না, কি দিয়ে বানায়, সূর্যমুখী বীজ না পাম অয়েল না কি দিয়ে বানায় আমি কিছু বুঝতেছি না। ওটা পুরোটাই মোটামুটি আমরা বাদ দিয়ে রাখছি। সয়াবিন তেল এখন খাই না, সরিষার তেলই আমরা খাই। আমাদের বাসার পাশে একটা মিল আছে, ওখানে সরিষা একবারে ভাঙায়, ওখান থেকে আমি এই সরিষার তেল নিয়ে আসি। যদিও সরিষার তেলের দাম এখন একটু বেড়ে গেছে, এখন লিটার 250 টাকা। এই যে আমি আজকে সকালেও তেল নিয়ে আসলাম 250 টাকা করে। বন্ধুরা, আমাদের মশলা বাটাবাটি হয়ে গেছে সব কিছু। এখানে কিন্তু আমরা আলাদা আলাদা করে বেটে বেটে সবগুলো একবারে মিক্সড করে এখানে রেখেছি আর কি, সব মশলা এখানে আছে। এখন আমরা কই মাছের লবণ ছিটিয়ে দিলাম, আর হলুদ লবণ এই দুটো দিয়ে আমরা এখন কই মাছ ভালো মতো মাখিয়ে নেব। আমরা একটু কই মাছ চিড়ে চিড়ে দিয়েছি, কারণ একটু চিড়ে না দিলে মশলাটা মাছের ভিতরে ঢোকে না আর কি, এই জন্য একটু চিড়ে দিতে হয় দুপাশে। তাই আমরা চিড়ে চিড়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালো মতো অর্থাৎ হলুদ আর লবণ এ দুটো ভালো মতো মাখিয়ে নেওয়া হচ্ছে। এখন আমরা সরিষার তেলে কই মাছগুলো ভাজবো, তারপর রান্না করব। তাই প্রথমেই আমরা কড়াই গরম করে নিচ্ছি। এখন এই গরম কড়াইতে সরিষার তেল দিয়ে নিচ্ছি এবং কড়াইটার চারিপাশে তেলটাকে একটু মাখাই নিচ্ছি, কারণ তেল যেখানে না লাগবে ওখানে কিন্তু হবে না, মাছ লেগে যাবে ওখানে আর কি। এই জন্য সব জায়গা তেল দিয়ে নিতে হয় কড়াইতে। এখন আমরা মাছ ভাজতেছি। আমরা 4টা কই মাছ নিয়েছি, কারণ আমরা ফ্যামিলিতে চারজন, হ্যাঁ চারজনের জন্য 4টা কই মাছ নিয়েছি। বন্ধুরা, আপনাদের আমি আগেও বলেছি, আমরা কিন্তু ভিডিও তৈরি করার জন্য যে শুধু রেসিপি বানাই তা না, আমরা কিন্তু আমাদের ফ্যামিলির প্রয়োজনে আমরা প্রত্যেক দিন যে খাবার খাই আর কি, সেটাই রান্না করি এবং সেটাই আপনাদের ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপনা করি। আমরা অতিরিক্তভাবে রান্নাবান্না করে নষ্ট করা আর পক্ষপাতী না। এখন বন্ধুরা কড়াইতে কিছু জিরা দেওয়া হলো আর তেজপাতা একটু ভেজে নিচ্ছি অল্প একটু। এখন সরিষার তেল দিয়ে জিরা আর তেজপাতাটা একটু গরম করে নিচ্ছি। এখন আমাদের সব ধরনের মশলা রেডি। এই মশলাগুলো আমরা দিয়ে একটু কষাই নেব আর কি খুন্তি দিয়ে। এই এখন হলুদ, লবণ, তারপরে এটা হলো ধনিয়ার গুঁড়া, ধনিয়া যেটাকে বলি ধনিয়া, তারপর শুকনা মরিচের গুঁড়া, এগুলো আমরা দিয়ে এখন একটু মশলাটা একটু সামান্য নাড়াচাড়া করে মিশাইয়ে নিয়ে নিতে হবে। এখন আমরা কিছু সময়ের জন্য মশলাটাকে কড়াইতে নেড়ে চেড়ে কষিয়ে নেব। খেয়াল রাখবো যাতে পুড়ে না যায় আর কি। এই একটু ভালো মতো কষাতে হবে। আর কষানোর পরে আমরা একটু পানি দিতে হবে আমাদের মশলাটায়। এদিকে দেখেন এই যে আমার আব্বা হুজুর 3 নম্বর বাবুর্চি, সেও রান্নাবান্না করতেছে আর কি, মিথ্যা মিথ্যা রান্নাবান্না আর কি। ওইখানে তো আর যাইতে পারে না, এই যে আম্মুর কাছে এখন মিথ্যা মিথ্যা নিজে নিজে খেলাইতেছে আর কি। তবে রান্নার কাছে তার থাকতে হবে, তাকে ছাড়া রান্নাবান্না করা যাবে না। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা কুচি টমেটো আর কি, টমেটো কুচি এটা দেওয়া হচ্ছে আমরা। আর কাঁচা লঙ্কা, টমেটো কুচি, এই দুটো আমরা দিয়ে সে মশলার সাথে কষাচ্ছি। এই যে রোনাল্ডো ওই যে সেই এই করতেছে আর কি, খেলাচ্ছে চামচ দিয়ে। হ্যাঁ, একটু ভালো মতো কষিয়ে নিতে হবে। মশলাটা একটু ভালো মতো কষালে তরকারি কিন্তু স্বাদ হবে, মজা লাগবে। কি করে আমার আব্বা যান, একা একা কথা বলে মনে হয় খেলায় আর কি। যে আমার মশলাটা প্রায় হয়ে গেছে কষানো। এখন আমরা এই যে পানি দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমাদের যেটুক আমরা ঝোল রাখবো আর কি, মাছ রসা, কৈ মাছ রসায় বা ভুনা যে যেটা বলেন, অনেকে ঝোল বলে, কেউ রসা বলে, কেউ ভুনা বলে, এই এক এক অঞ্চল এক এক ভাষা আর কি। তাই আমরা মোটামুটি রসা বলি আর কি, রসা আমাদের অঞ্চলে। তাই আমরা একটু ঝোল দিব, সেই পরিমাণে আমরা পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা একটু ফুটতেছে আর কি, মশলার সাথে কিছুক্ষণ ফুটবে আর কি। এখন আমরা এই মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি ঝোলের সাথে আর কি। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমরা একটু সাবধানে নাড়াচাড়া করব। অনেক জোরে জোরে নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে চুরে যাবে আর কি, কারণ মাছগুলো আমরা একটু কাঁচা দিয়ে দিয়েছি, অর্থাৎ ওই যে কেটে কেটে দিয়েছি মশলা ঢোকানোর জন্য, এই জন্য আমাদের মাছগুলো নরম হয়ে গেছে। এখন একটু ঢেকে দিলাম, আবার ঢাকনি উঠানো হয়ে গেল।
আমরা মোটামুটি ওখানে 10 মিনিটের মতো, 6-7 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম আর কি। এখন আমরা উঠালাম। এই যে আমাদের মাছটা একটু আবার এদিক সেদিক নাড়াচাড়া করে দিতে হবে, এদিক ওদিক উল্টিয়ে পাল্টিয়ে আর কি দিতে হবে, যাতে মাছটার চারিদিক মশলাটা ঢুকে আর ভালো মতো সিদ্ধ হয়। এই জন্য আর কি চারিদিক দিয়ে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই যে আমার আব্বাজান খাবে খাবে আর কি, তার ক্ষুধা লাগছে মনে হয়, কিন্তু ওটার মধ্যে তো তেল। এই যে বন্ধুরা দেখেন আমাদের তরকারির কালার কত সুন্দর হয়েছে। হ্যাঁ, তরকারি প্রায় শেষ পর্যায়ে, এই যে ফুটতেছে, ঝোলও কমে আসছে আর কি। আমরা কিছুক্ষণ পর নামাবো আমাদের তরকারি। দেখেন কত সুন্দর দেখাচ্ছে, অনেক সুন্দর গন্ধ বের হচ্ছে আমাদের কৈ মাছ রসা থেকে। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু মোটামুটি এই ভিডিও তৈরি করার জন্য অনেকটা সময় আমাদের ব্যয় করতে হয়, সে আমি একা একাই করি। তাই বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পংক্তি কিচেনের সঙ্গে থাকবেন। আমাদের মাছ হয়ে গেছে, এখন আমরা নামাচ্ছি। মাছ রসা হয়ে গেছে, আমরা একটা প্লেটে সে কৈ মাছগুলো নামাচ্ছি। দেখেন বন্ধুরা কত সুন্দর রং। দেখেন আমাদের 4টা কৈ মাছ আমাদের চারজনের জন্য, কত সুন্দর কালার, হোটেলের মতো মোটামুটি। হোটেলে এরকম সাজাই সাজিয়ে রাখে, কিন্তু হোটেলে তো অনেক ধরনের কেমিক্যাল টেমিক্যাল রং টং দিয়ে আর কি ওরা করে যাতে সুন্দর দেখায়, কিন্তু আমরা তো ওভাবে করিনি, আমরা ঘরোয়া আমাদের নিজেদের খাবার জন্য। দেখেন কত সুন্দর কালার হয়েছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি আর কি। কারণ কৈ মাছ, পুরানো কৈ মাছ, দেশি কৈ মাছ কিন্তু সবসময় খাওয়া সম্ভব হয় না, কারণ অনেকের টাকা থাকলেও সেটা কালেকশন করে বা পাওয়া যায় না, সেজন্য হয় না। তা আমি সেই কৈ মাছ আপনাদের পুরনো কৈ মাছ, দেশি পুরনো কৈ মাছ রান্না করে দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব না করলেও কোনো সমস্যা নেই, একটা লাইক দেবেন আমাদের চ্যানেলটিকে, যাতে আমাদের উৎসাহ বাড়ে আর কি ভিডিও তৈরি করতে। বন্ধুরা এখন আমি একটু খেয়ে দেখি আর কি কেমন হয়েছে আর কি।
দেশি পুরান কই, বর্তমানে এই কৈ মাছ পাওয়া যায় না, পেলেও অনেক টাকা দাম। যদি আপনাদের সম্ভব হয় আপনারা এই পুরানো কই সংগ্রহ করে বা কিনে খেয়ে দেখবেন কত মজা, অনেক মজা হয়েছে বন্ধুরা। ছোটবেলায় অনেক কৈ মাছ ধরতাম আমি, আমার হাতের এইরকম এক হাত পর্যন্ত কৈ মাছ আমি ধরেছি পুরানো কই, কিন্তু সেই কৈ মাছ এখন আর দেখা যায় না, এখন সব চাষ করে। তা আমি অনেক কষ্ট করে কিছু কই সংগ্রহ করছি, কৈ মাছ তাই রান্না করে আপনাদের দেখালাম। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো শেয়ার করবেন এবং অবশ্যই লাইক করবেন। Thank you বন্ধুরা।